আজ থেকে 200 বছর পর আমার বাড়িতে, আমার ঘরে যারা বাস করবে, যারা আমার জায়গা জমি ভোগ করবে, আসলে আমি তাদের চিনি না, তারাও আমাকে চিনবে না। রক্তের সম্পর্কই যদি সবকিছু হতো, তাহলে কখনোই ডাস্টবিনে শিশুদের লাশ পাওয়া যেত না। সম্পর্ক ভালোবাসায় বাঁচে, রক্তে তো ব্যাকটেরিয়াও বাঁচে। রক্তের সম্পর্ক এবং আত্মার সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে, শুধু স্বার্থের সম্পর্ক জমজমাট। জীবনটা আসলে 3 ঘন্টা সময়ের 100 নম্বরের গণিত পরীক্ষার মতো। এক দুটো প্রশ্নের সমাধান না পারলেও অভিমান করে বসে থাকার উপায় নেই, পরের অঙ্কে চলে যেতে হয়। একাকী থাকা এবং একাকী কান্না মানুষকে অনেক শক্তিশালী করে তোলে। মনের মধ্যে কখনো রাগ পুষে রেখো না, কারণ রাগের মতো শত্রু আর নেই। এত ছোটাছুটির পরেও আমার শিক্ষা হয় না, মনে হয় যেন অবিশ্বাসই আমার অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। কিছু চিন্তাভাবনা মানুষকে অসুস্থ করে ফেলে। মায়া যার জন্যই হোক না কেন, কষ্টটা নিজেকেই ভোগ করতে হয়। পরোপকার করুন, প্রত্যাশিতভাবেই এর প্রতিদান পাবেন। জিতার ইচ্ছা থাকার কারণে লড়াইটা ছাড়িনি, লক্ষ্য আমাকে ডাকছে, তাই এখনো স্বপ্ন কাঁধে নিয়ে ছুটছি। স্বপ্ন দেখার গোপন রহস্য হলো উদ্দেশ্য অটুট রাখা। হতাশ হওয়ার কিছু নেই, ভালো সময় আসার আগে সময়টা একটু বেশি খারাপ হয়। এই শহরে বেঁচে থাকতে হলে মায়া ত্যাগ করতে হবে অথবা অভিনয় শিখতে হবে। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টেকে না, আর যে জিনিস বেশি দিন ধরে টেকে তা তাড়াহুড়ো করে পাওয়া যায় না। তুমি কিছুই জানো না, এটা জানাই জ্ঞানের আসল মানে। মানুষের চোখে খারাপ হতে গেলে খারাপ কাজ করার দরকার নেই, শুধু সঠিক কথা বললেই মানুষের চোখে খারাপ হয়ে যাবেন। এতিমখানায় গরিবদের সন্তান পাওয়া যায়, ধনীদের নয়। কিন্তু বৃদ্ধাশ্রমে ধনীদের বাবা মা পাওয়া যায়, গরিবদের নয়। মুখে হাসি রাখলেও অন্তরে লুকিয়ে থাকা বিদ্বেষ কেউ বোঝে না। একদিন সকালে এসে দেখবে আমি আর নেই। ব্যর্থ না হওয়া পর্যন্ত ভালোবাসার মূল্য বোঝা যায় না। ভুলে যাওয়া শিখতে হবে। ভালো থাকতে হলে অনেক কিছু ভুলে যেতে হবে। ভালো সময়ের বড় অভাব, সুদিনেরও বড় অভাব। একাধিক বান্ধবী থাকা মানে এই নয় যে তুমি সুদর্শন। মনে রেখো, সস্তা পণ্যই সবসময় বেশি ক্রেতাকে আকর্ষণ করে।